সালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আবারও চলে আসলাম আমরা আমাদের এই সুপরিচিত কাজল আপার দোকানে। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কারণে কাজল আপার দোকানটা ওই সাইডে ছিল, এখন আবার এই সাইডে নিয়ে আসছে নাকি? কাজল আপা ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসার কি অবস্থা এখন?
এই তো দাদা আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালোই চলতেছে। তো আমি এর আগেও কাজল আপার দুইটা ভিডিও ছাড়ছিলাম আমার চ্যানেলে, আপনারা খুব সাড়া দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আবারও আসলাম। আর আপনাদেরকে আমি ইনভাইট করছিলাম যে কাজল আপার দোকানে আসার জন্য। এখানে ওনার যে খাবারের মান, এটার জন্যই কিন্তু উনি মোটামুটি এখন সোশ্যাল মিডিয়ায় খুব পরিচিত। আমরা একটু কাজল আপাকে দেখাই ফুটেজে, তারপরে খাবারগুলো দেখাবো। কাজল আপা কি অবস্থা, কেমন আছেন?
এই তো দাদা আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আগে থেকে কি আইটেম বাড়াইছেন না আগের গুলোই আছে?
আইটেম আগের থেকে নিহারিটা বাদ পড়ছে, মানে ওই যে যা বারবার ভাঙ্গা পড়তেছে, তো এর কারণে এখানে আর 1 তারিখ পর্যন্ত আছি, তারপরে ওই পাশে চলে যাব।
ওই বউ বাজারের পাশে চলে যাবে।
হ্যাঁ, আবার গরুহাটের পরে আবার জায়গার মানে জায়গায় সবাই আসবে।
মানে এখানে হচ্ছে আমাদের এই পাশেই হচ্ছে গরু, কোরবানির ঈদ উপলক্ষে গরুর হাট হবে। গরুর হাটের কারণে ওনার যে দোকানটা, আপনারা দিয়াবাড়ি বউবাজারের পাশে যে কাজল আপার দোকানটা জানেন, ওটা ওই যে বউ বাজারের পাশে আমাদের ওই সাইডে নিয়ে যাবে। আবার গরু বাজারের পর পরই উনি আবার এখানে ফিরে আসবে। আপনারা যারা দোকান চিনেন আশা করি আবার আসবেন। চলুন আমরা খাবারের আজকের মেনুগুলো দেখাই সবাইকে। এটা কি রাজহাঁস কাজল আপা?
না, ওটা চীনা হাঁস।
এটা হচ্ছে চীনা হাঁস। আর এটা
এটা হচ্ছে পাতি হাঁস।
এটা পাতি হাঁস। এটা বট, এটা হচ্ছে বট। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, ভিডিও করার জন্য না শুধু, ওনার হাতের রান্নাটা আসলে মানে কেন জানি একটু অন্যরকম, সবার থেকে আলাদা। আমি পূর্বাচলে গিয়ে অনেক রান্না খাইছি, অনেকের সাথে আমি ফুড ব্লগ করছি, কিন্তু কাজল আপার যে রান্নাটা, এটা একটা স্পেশাল কিছু আছে। যাই হোক, হয়তোবা ওনার সিক্রেট কিছু থাকতে পারে। সো গাইজ, যারা উত্তরার ভিতরে আছেন বা উত্তরায় ঘুরতে আসেন, আপনাদেরকে ইনভাইট করলাম, কাজল আপার হাঁসের মাংস না খেলে আপনার হাঁসের মাংস খাওয়াটাই বৃথা। আল্লাহ হাফেজ।